নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বাড়িতে কোনো রকম রান্না দিতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রান্নাঘরে জল উঠে গেছে, রান্না দিতে পারছি না, তাই কাজের বাড়িতে চলে এসেছি। যেখানে কাজ করি আমি সেখানে রান্নাটা করব। কুমড়ো পুঁই শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। কেমনভাবে রান্নাটা করব পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কুমড়ো আর পুঁই শাকটা ভালোভাবে কেটে নেবো আর আলুটা একসঙ্গে কেটে নেবো। কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমনভাবে কেটেছি। আমার পুঁই শাক, কুমড়ো আর আলুটা কাটা হয়ে গেছে। মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে মাছটা ভেজে নেব, তারপরে তরকারিটা বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। একটা একটা করে ভাজবো। মাছের মাথাটা অনেকটা বড়, একটা একটা করে ভেজে নেব। কিন্তু আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। অনেকে তো ইলিশ মাছ কাঁটাই খায়, কাঁটা কিন্তু খুবই ভালো লাগে টেস্ট। তবে মাছের মাথাটা কুমড়ো পুঁই শাক দিয়ে চচ্চড়ি করবো যেহেতু, সেজন্য মাছের মাথাটা ভেজে নিতে হলো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আপনারা চাইলে কালো জিরে দিয়েও করতে পারেন, কিন্তু পাঁচমিশালি চচ্চড়ি যেহেতু পুঁই শাক কুমড়ো আছে, পাঁচ ফোড়নটা না দিলে টেস্ট হবে না। এবারে পুঁই শাক কুমড়ো আর আলুটা দিয়ে দেবো। বন্ধুরা, পুঁই শাক কুমড়ো আর আলুটা আমি একটু কষিয়ে নিয়েছি, অনেকটা হেজে গেছে। এর মাঝখানে হলুদ দিয়ে দেবো। কতটা জল উঠেছে দেখুন পুঁই শাক কুমড়ো থেকে। হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো, ধনে গুঁড়ো পরিমাণ মতো আর জিরে গুঁড়ো পরিমাণ মতো। নুনটা আমি আগিয়ে দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু এখন লঙ্কার গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, যেহেতু ওই বাড়িতে বাচ্চা আছে, বাচ্চাটা খাবে। ওর তরকারিটা আগে তুলে রাখবো, রেখে তারপর লঙ্কার গুঁড়োটা দেবো। আদা কষাটা দিয়ে দেবো। আদা তো চচ্চড়ি না দিলে ভালো লাগবে না। আর ইলিশ মাছের মাথাগুলো একটু ভেঙে নিয়েছি খুন্তি দিয়ে, সেটা দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাটা আগে থাকতে না দিলে কিন্তু সেই টেস্টটা বা গন্ধটা আসে না। ভালোভাবে কষিয়ে নেবো। ইলিশ মাছের মাথা কুমড়ো পুঁই শাক চচ্চড়ি যা লাগে অসাধারণ লাগে। বা ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না কিন্তু খুবই, কালারটা দেখুন কত সুন্দর এসছে, দেখে মনে হচ্ছে খুবই লোভনীয়, খেতেও খুব সুন্দর হবে। এবারে আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। বাচ্চাটার তরকারিটা তুলে নিয়েছি। লঙ্কার গুঁড়োতে যে কোনো চচ্চড়িতে লঙ্কা বাটা বা লঙ্কার গুঁড়ো না দিলে কিন্তু সেই টেস্টটা আসে না।
আর এই বর্ষাকালে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক চচ্চড়ি জাস্ট জমে যাবে, অসাধারণ। আসল যে মশলাটা আমি কিন্তু সেটা এখনও দিইনি, খুবই সিক্রেট মশলা। এই মশলাটা না দিলে ইলিশ মাছের মাথার চচ্চড়িটা কিন্তু একদম ভালো লাগে না, টেস্ট আসে না। এই মশলাটা খুবই তাড়াতাড়ি দেবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। ভালোভাবে কষানো হয়ে গেছে। যে মশলার কথাটা বলেছিলাম এটা হলো চন্দনী, একটু রোস্ট করে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছি চন্দনীর গুঁড়ো। এটা না দিলে কিন্তু ইলিশ মাছের মাথার চচ্চড়িটা কিন্তু সেই টেস্ট আসবে না। আর স্বাদ অনুযায়ী তো চিনি দিতেই হবে, চিনি না দিলে যে কোনো চচ্চড়ি বা তরকারি কিন্তু টেস্টটা আসবে না। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। খুব ভালোভাবে কষিয়ে নেব। পুরো দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের রসাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন।